নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. এই রাজ্যে যে অ্যাকচুয়ালি শুভেন্দু অধিকারীর মতো মানুষকেই দরকার, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে ধীরে ধীরে। কারণ শুভেন্দু অধিকারীর মতো মানুষের হাতে পড়লেই কিন্তু বাংলা তার আবার পুরনো গৌরব ফিরে পাবে। ভাবছেন হঠাৎ করেই আমি কেন চাগিয়ে চাগিয়ে কথা বলছি? না, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে বা প্রতিবেদনটা দেখার পরে আপনিও আমার সঙ্গে একই বাক্যে একইভাবে সহমত পোষণ করবেন যে হ্যাঁ, বাংলার জন্য কিন্তু শুভেন্দু অধিকারীর মতো কাউকে দরকার আছে, যে পারবে বাংলার যে হৃত গৌরবটা সেটা ফিরিয়ে আনতে। অর্থাৎ যেভাবে বাংলা বদনাম হয়ে গেছে চারিদিকে দেশের মধ্যেখানে, সেখান থেকে বাংলাকে আবার পুনরায় সেই জায়গায় নিয়ে যেতে পারবেন Suvendu Adhikary. কেন বলছি? তাহলে চলুন শুরু করা যাক এই মুহূর্তে Rudra Barta Today. খুব ধৈর্য ধরে শুনবেন কিন্তু, ধৈর্য ধরে। প্রথমে মনেই হতে পারে যে আমি হয়তো শুভেন্দু অধিকারী হয়ে কিছু ঝোল টেনে কথা বলছি, না, আপনি তুল্য মূল্য বিচার করবেন, তারপর বলবেন। এই রাজ্য মানে পশ্চিমবঙ্গ বা বাংলা ধরুন, ভারতবর্ষের বুকে যে গানটা জাতীয় সঙ্গীত সেটাও এই বাংলা থেকে গেছে। জাতীয় ভারত মাতার ছবি সেও বাংলার তৈরি। ভারতীয় জনতা পার্টি সেটাও বাংলা থেকে গেছে। অর্থাৎ সবই আমরা বাংলা থেকে দিয়েছি। বাংলা বিপ্লবের পীঠস্থান, এই দেশে স্বাধীনতা এনেছে কিন্তু ম্যাক্সিমাম বাঙালি বিপ্লবীরা, ম্যাক্সিমাম। দে দি হামে আজাদি বিনা খড়গ বিনা ঢাল কাঁচকলা, লড়াই লড়েছিল বাঙালি, বিপ্লবী ছিল বাঙালি। বাঙালি কখনোই পিছিয়ে যায়নি। সেই বাংলা যার মধ্যে জাতীয়তা বোধ বেশি ছিল, ছিল না প্রাদেশিকতা, আমি বাঙালি তুমি বিহারি, এসব ছিল না। সবাই মিলে একসঙ্গে একযোগে লড়ে ভারত মাতার শৃঙ্খলা মোচন করার চেষ্টা করেছিল। এই ভারত মাতার কনসেপ্টটাও কিন্তু বাংলা থেকে গিয়েছিল, তাই না? সবটাই যখন এই বাংলা থেকে গেছিল, আজকে গোটা দেশের কাছে বাংলার চিত্রটা ঠিক কি? কমিউনিস্ট শাসনের পর থেকে বাংলা আমরা কি দেখেছি? নেতাজি সুভাষচন্দ্র বসু, যাকে আমরা হৃদয়ে মানি, মাথার ওপর রাখি, সবকিছু করি, সেই নেতাজি সুভাষচন্দ্র বসুকে কমিউনিস্টরা তোজোর কুকুর বলেছিল। যে রবীন্দ্রনাথ ঠাকুরের গান আজকে জাতীয় সঙ্গীত, সেই রবীন্দ্রনাথ ঠাকুরকে বুর্জোয়া কবি বলেছিল। রামকৃষ্ণ মিশন নিয়ে আমরা এত কিছু বলি, সেই রামকৃষ্ণ মিশনে স্বয়ং রামকৃষ্ণকে মৃগী রুগী বলেছিল। তো এইসব বলা কমিউনিস্টরা আজও বহাল তবিয়তে আছে। আর এরা ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গে যে মান, কি বল, বাঙালির যে একটা শিরদাঁড়া ছিল, সে শিরদাঁড়াটাকে কবেই যেন ঝুঁকিয়ে দিয়েছে। শিরদাঁড়ার ভেতর থেকে দেশপ্রেম, স্বাধীনতা মানে সনাতন ধর্মের প্রতি প্রেম, সবগুলোকে টেনে টেনে বের করেছে। তার বদলে মার্কসিজম, লেনিনিজম, অমুকিজম তমুকিজম সব ঢুকিয়ে দিয়েছে। দিয়ে মোটামুটি বাঙালিকে এমন একটা খাড়া করে দিয়েছে যে বাঙালির দিকে তাকিয়ে গোটা দেশ বলে এই বাঙালিকে সেই বাঙালি, গোটা দেশে নেতাজি সুভাষচন্দ্র বসুকে মানা হয়, তাই তো? কিন্তু বাঙালি গেলেই সবাই বলে বাঙালি আগে। কেন হয়েছে জানেন? তার কারণ হচ্ছে কমিউনিস্টদের যে দেশ বিরোধী কথাবার্তা। দেখুন, আজকে যখন আবহাওয়া এরকম জায়গায় আছে যেখানে দাঁড়িয়ে গোটা দেশের একটা দেশপ্রেম সামনে এসে গেছে, পাকিস্তানের বিরুদ্ধে লড়াই চলছিল, যখন সমগ্র দেশ সিজ ফায়ার হয়েছে কেন এটা নিয়ে বলছে, বলছে সিজ ফায়ার কেন হলো, পাকিস্তানকে দুর্মুষ করা উচিত ছিল, তখন এই রাজ্যে বামপন্থীরা লাল ঝান্ডা ফান্ডা নিয়ে বেরিয়ে পড়েছে এবং বেরিয়ে পড়ে বলছে যুদ্ধ নয় শান্তি চাই। কিন্তু যখন ছাব্বিশ জন মারা গেল বেরোয়নি। বাংলাদেশে আক্রমণ হলো, বাংলাদেশে হিন্দুরা মরে গেল, কেউ বেরোয়নি। এদের মধ্যে বুদ্ধিজীবীও আছে, সে বুদ্ধিজীবী আবার বলছে যে আরএসএস অমুক তমুক হ্যান ত্যান, মানে যা কিছুই করো সবেতে দোষ আরএসএস এর। কিন্তু এই কমিউনিস্টরা বা এই বামপন্থীরা এরা অ্যাকচুয়ালি কি চায়, এই প্রশ্নটা যদি আপনি করেন না কাউকে, দেখবেন বলবে এদের কাছে একটাই লক্ষ্য, সেটা হচ্ছে বাইরের দেশে চীন আমার বাপ, আগে রাশিয়া ছিল এখন বাপ চীন, যেখানে যেখানে কমিউনিস্ট কান্ট্রি আছে ওই হাতে গোনা আছে, তো সেটাকে তাদের বাপ ভাবে, তো তারা যেটা বলছে সেটা শুনতে হবে আর এই দেশের বদনাম করতে হবে। বিভিন্ন দেখবেন আপনি বড় বড় ইউটিউবারও আছে কমিউনিজমের আদর্শ নিয়ে ঘুরে বেড়ায়, তারা দেশ বিরোধী কথা বলে। আমি এত কেন বলছি, আসলে ধান ভাঙতে শিবের গীত ভাবছেন না, আমি পরিষ্কার করে বলছি আপনাকে। এইরকম একটা চিত্র যখন গতকাল রাত্রে আমরা দেখেছি, মানে গতকাল বিকেলে দেখেছি, বিভিন্ন নিউজ চ্যানেলে আপনারা দেখেছেন কিভাবে চিৎকার করে বলছে কিসের ভারত, কিসের ভারত। আবার কেউ কেউ বলছে পাকিস্তানে আক্রমণ হচ্ছে, পাকিস্তানের নির্দোষ মানুষদের উপর আক্রমণ হচ্ছে, বুক ফেটে যাচ্ছে, মানে পারলে পাকিস্তানে গিয়ে বুক দিয়ে ঝাঁপিয়ে পড়বে, দিয়ে পাকিস্তানে গিয়ে গোলাটা খেয়ে নেবে। যুদ্ধ নয় শান্তি চাই, আর এরাই মানুষকে মেরে কুচিয়ে শেষ করে দিয়েছে। আজকে তৃণমূল সিপিএম কে ব্যাকফুটে সাপোর্ট করে রাজনীতির কারণে, মানে BJP কে থামাতে হবে তাই। কিন্তু একদিন এই তৃণমূলের লোককে বা কংগ্রেসের লোক যারা এখন সিপিএম কে গলায় জড়িয়ে নিয়ে ঘুরে বেড়ায়, কংগ্রেসের লোককে আমতার বুকে থেকে উদয়নারায়ণপুর জায়গায় কিভাবে মারা হয়েছে এটা অন্তত আমাদের জিজ্ঞাসা করুন, আমরা বলে দেবো। গোটা রাজ্য জুড়ে সিপিএম এর সন্ত্রাস আমরা দেখেছি কিভাবে লাল করে দেওয়া হয়েছে মাটি, ভোট না দিলে মাটি লাল। তো এই সমস্ত গন্ডগোল করা সাই বাড়ি থেকে শুরু করে সব জায়গা, মরিচঝাঁপিতে তো জানেন আপনারা কিভাবে হিন্দুদের যারা বাংলাদেশ থেকে এসেছিল তাদেরকে মারা হয়েছিল। এই সমস্ত ঘটনা করেছিল যারা, তারা আজকে বলছে যুদ্ধ নয় শান্তি চায়। আসলে ক্ষমতার বাইরে গেলে এরা যুদ্ধ নয় শান্তি চায় বলে। আর যেহেতু চীন চীন এখানে পাকিস্তান ভারতের যুদ্ধের মধ্যে চীন শেষ হয়ে গেছে, তাই এরা নেমে পড়েছে। তো এইরকমই একটা পজিশন যখন চলছে, তখন বাংলার বুকে Suvendu Adhikary যে কথাটা বলেছেন সেটাই বুঝিয়ে দিচ্ছে। এটাই হচ্ছে বাংলার বুকে এরকম করে নেতাকে দরকার, যে পরিষ্কার করে বলতে পারবে আসলে কি বলেছেন Suvendu Adhikary. যেটা হওয়া উচিত ছিল প্রত্যেকটা চ্যানেলের breakingnews, আর প্রত্যেকটা চ্যানেলে উচিত ছিল ভুরি ভুরি প্রশংসা করা Suvendu Adhikary. গতকাল থেকে আমি ভেবেছিলাম হবে, দেখলাম আজ অবধি হলো না। অর্থাৎ Suvendu Adhikary প্রশংসা হওয়া উচিত ছিল, কারণ তিনি কি বলেছেন একবার শুনুন।
এদের বাবা ঠাকুরদারা সব চীনে টিনে ভিয়েতনামে থাকে। এরা কেউ ভারতীয় নয়, ভারতপ্রেমী নয়। যখনই ভারতবর্ষ এই ধরনের সংগ্রামে অবতীর্ণ হয়েছে, ভারত সরকার বা ভারতীয় আর্মি, তখন এদের মাথায় Karl Marx, Lenin, Ho Chi Minh, Mao Tse-tung এরা তখনই কিলবিল করে জেগে ওঠে। এরা গোমতী থেকে গোদাবরী আলাদা ভারতবর্ষ চায়, ভারতবর্ষের সংবিধান মানে না। এরা স্বামী বিবেকানন্দের মূর্তি চীনে বসাতে দেয় না। এরা নেতাজিকে তোজোর কুকুর বলে, একে এরা রবীন্দ্রনাথ ঠাকুরকে বুর্জুয়া কবি বলে। কোন রাজ্যে বেরোতে পারে না BJP আছে বলে, এই রাজ্যে এদের বন্ধু মমতা আছে বলে এরা মিছিল করতে পারে। বাংলার মানুষ BJP কে আনুন, এদের বাড়ি থেকে বেরোতে দেব না, বাড়ি থেকে বেরোতে দেব না। এক পা রাস্তায় নেমে যদি দেশ বিরোধী কথা বলে, ঠ্যাং ভেঙে হাতে ধরাবো, হাত ভেঙে ঠ্যাঙে পরাবো।
শুনলেন, BJP কে ক্ষমতায় আনুন তাহলে এরা বেরোলে পরে হাত ভেঙে পায়ে, পা ভেঙে হাতে, যেটা বলেছেন আর কি। দেখুন, মারবেন কি কাটবেন সেটা আমি বলছি না, আমি বলছি এই যে বলা, এটা দরকার আছে। শতরূপ ঘোষ থেকে শুরু করে অনেকেই বলেছিল BJP কে ঝেঁটিয়ে ফেলে দেবো, ঝেঁটিয়ে বঙ্গোপসাগরে ফেলে দেবো। সে শতরূপ ঘোষ এখন বলে না, এখন দেখি ভদ্রভদ্র কথা বলে। যাই যাই হোক, এদের একটা ব্যাপার থাকে। কিন্তু Suvendu Adhikary যে কথাটা বলছে এটা কিন্তু মনের কথা সবার, যে কোন সাহসে এরা বেরোয়, বাংলাকে গোটা দেশের কাছে কোথায় নিয়ে যাচ্ছে এরা। দেশ বিরোধী মিছিল বের করে ফেলছে, মিছিল করতে গিয়ে এমন কথা বলছে দেশ বিরোধী, পাকিস্তানের পক্ষে আওয়াজ তুলছে। এই সমস্ত অপশক্তিকে বিনাশ করতে গেলে বা অপশক্তিকে থামাতে গেলে বাংলাকে যে বাংলাকে যদি আবার সেই জায়গায় নিয়ে যেতে হয়, তাহলে শুভেন্দু অধিকারীর মতো নেতাকেই দরকার, যিনি পরিষ্কার করে বললেন যে এদের বেরোতে দেবো না। আর এটাই দরকার, এদের বেরোতে না দেওয়া। ভারতবর্ষে অন্য কোনো রাজ্যে এরা বেরোতে পারে না, শুধুমাত্র কেরলে বেরোয় আর এই পশ্চিমবঙ্গে বেরোয়। কেরালে বেরোয় তাও কেরালে ক্ষমতায় আছে, পশ্চিমবঙ্গে বেরোয় একটাই কারণে, কারণ তৃণমূল ক্ষমতায় আছে। তৃণমূল ক্ষমতায় আছে তাই তারা বেরিয়ে পড়ে। পুলিশ পারমিশন নেই তাও তারা বেরিয়ে পড়ছে। কি করে বেরোচ্ছে? BJP বেরোলে আটকে দেয়, কিন্তু সিপিএম বেরোলে বলবে না। বামপন্থীরা বেরিয়েছে, হোক হোক হচ্ছে হোক।
তাই Suvendu Adhikary কথাটা অনেকের হয়তো মনে হবে যে কি কথা বলে দিয়েছে, ঠিক বলে দিয়েছে, বেরোতে না দেওয়া উচিত। BJP ক্ষমতায় এলে এরকম কোনো মিছিল করতে দেওয়া হবে না। এটা যে বলেছেন না, এটা সমস্ত মানুষের মনের কথা, অন্তত আমি মনে করি আমার মনের কথা যে হ্যাঁ ঠিকই বলেছেন, বেরোতে দেওয়া হবে না। দেখুন, ঠ্যাং ভেঙে হাতে, হাত ভেঙে ঠ্যাঙে, এর মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু আটকে দেওয়া হবে, করতে দেওয়া হবে না, দেশ বিরোধী কোনো মিছিল হবে না। এর চেয়ে বড় কথা কিচ্ছু হয় না। অনেকে বলবেন গণতন্ত্র, কিসের গণতন্ত্র? চীনের বসে গণতন্ত্র হয়? চীনে এইসব গণতন্ত্র করলে কামানের সামনে গুলিয়ে দেবে, কামানের সামনে ফেলে গুঁড়িয়ে দেবে। ছাত্র আন্দোলন ভোগের খাতে আলুর দম করে দিয়েছিল। এই রাজ্যে সম্ভব, এই দেশে সম্ভব, এই দেশে সবকিছু সম্ভব, আবার এই রাজ্যে সবচেয়ে বেশি সম্ভব, কারণ এই রাজ্যে মমতা ব্যানার্জি আছেন। ফিশ ফ্রাই খাইয়ে মোটামুটি তৃণমূল সিপিএমকে একটু চাঙ্গা করে রেখে দিয়েছে, কারণ এরা না থাকলে আবার ভোট ভাগাভাগি হবে না, আর ভোট ভাগাভাগি না হলে আবার তৃণমূল টিকবে না। তাই তাদের ভোটের স্বার্থে এই সমস্ত দেশ বিরোধী যে সমস্ত লোকজন বেরিয়ে পড়েছে, বামপন্থীরা, এদেরকে আটকানোর ক্ষমতাও রাখেনি। কোথাও পশ্চিমবঙ্গের বুকে কোথাও কোথাও পাকিস্তানের পতাকা লাগালে পুলিশ নাকি তেড়ে যাচ্ছে, শোনা যায় অভিযোগ। আপনি এটা কেন করছেন, আপনি এখানে কেন করছেন, এখানে উত্তেজনা হয়ে যেতে পারে, এই চিন্তা ভাবনা করা পুলিশ আছে, সেই পুলিশদের মাঝে আমরা রয়েছি। সেই সমস্ত চিন্তা ভাবনাগুলোকে দূর করতে গেলে শুভেন্দু অধিকারীর মতো নেতাকেই দরকার আছে। শুভেন্দু অধিকারীর মতন মানুষের হাতে যদি বাংলা থাকতো তাহলে বাংলাটা উন্নতি হবে, আমার মনে হয়। যাই হোক, আমার ধারণা ভুলও হতে পারে, আমার ধারণা ঠিকও হতে পারে। আপনি কি ভাবছেন অবশ্যই জানাবেন যে শুভেন্দু অধিকারী বক্তব্যের সঙ্গে আপনি সহমত পোষণ করছেন নাকি না। আমি এত কিছু বলার পেছনে কারণ ছিল একটাই, শুভেন্দু অধিকারী বক্তব্যটা আমার খুব মনে লেগেছে। ঠিক কথা বলেছেন তিনি। দেশ বিরোধী কাউকেই, সে যেই দল হোক, যে দলই হোক, কাউকে এই মাটিতে দেশ বিরোধী কার্যক্রম বা দেশ বিরোধী কথাবার্তা বলতে দেওয়া যাবে না, এটাই পরিষ্কার সত্য। এবং এটার উপর দাঁড়াতে হবে আগামী বাংলাকে, আর তার দিকে আপনাকে, আমাকে, সবাইকে একসঙ্গে এগোতে হবে, তাই না? যদি মনে করেন আমি যে কথাগুলো বললাম ঠিক, তাহলে অবশ্যই কমেন্টস তো করবেনই, তার সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন, এবং শেয়ার করবেন প্রত্যেকটা মানুষকে বোঝাবেন হ্যাঁ আমরা চাই এইরকমই রাজত্ব, যে রাজত্বে দেশ বিরোধী কোনো শক্তি রাস্তা দাপিয়ে বেড়াবে না। রাস্তায় বেরিয়ে বলবে যুদ্ধ বন্ধ করো, ভারতবর্ষের বিরুদ্ধে বলবে, পাকিস্তানকে সাপোর্ট করে বলবে, পাকিস্তানের লোক মরছে আর ভারতের লোক মরলে চুপ করে ঘরে বসে থাকবে, এদেরকে এই মাটিতে অন্তত হাঁটতে দেওয়া যাবে না। যদি সহমত পোষণ করেন অবশ্য শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টসও করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আর সবাইকে বলবেন কিন্তু এই চ্যানেলটার কথা, কারণ আমার হয়ে বলার জন্য আপনি আছেন, আর কেউ নেই, কারণ আপনি আমার আপনজন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।